বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান কর্তৃক প্রণীত ৩১ দফা বাস্তবায়ন নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকাল ৪টায় শান্তিগঞ্জ উপজেলার পাগলা বাজারের একটি কমিউনিটি সেন্টারে পশ্চিম পাগলা ও পূর্ব পাগলা ইউনিয়নের বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের নিয়ে আয়োজিত এই আলোচনা সভায় সভাপতিত্ব করেন শান্তিগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক হাজী জালাল উদ্দিন। একই কমিটির প্রথম যুগ্ম আহ্বায়ক রৌশন খান সাগরের পরিচালনায় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক সংসদ সদস্য কলিমুদ্দিন আহমদ মিলন।
আমরা আগামী দিনেও যদি বাংলাদেশের গণতন্ত্রের জন্য প্রয়োজন হয় আবার আমরা রাজপথে নামতে রাজি আছি কিনা? রাজি আছি কিনা? আপনারা 14তে ভোট দিচ্ছেন, আপনারা 18তে ভোট দিচ্ছেন, আজকে 24-এ ভোট দিচ্ছেন। আমরা বেশি কিছু চাই না, প্রয়োজনীয় সংস্কার শেষে অবাধ ও নিরপেক্ষ নির্বাচন দেন, অনতিবিলম্বে রোড ম্যাপ ঘোষণা করেন এবং যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে। কি বলেন আপনি?
আলোচনা সভায় প্রধান বক্তার বক্তব্য রাখেন বিএনপির কার্যনির্বাহী কমিটির সদস্য ও যুক্তরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক কয়সর এম আহমদ।
যে ভোটের জন্য দীর্ঘদিন আমরা আন্দোলন করেছি, যত দ্রুত সময়ের ভিতরে নির্বাচন দিতে হবে। কি বলেন? যদি নির্বাচন দিতে টালবাহানা করেন তাহলে বিএনপি প্রয়োজনে আবার আন্দোলনে নামবে, আন্দোলনে আবার নামবে।
আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট আব্দুল হক, অ্যাডভোকেট মল্লিক মঈনুদ্দিন সোহেল, আনসার উদ্দিন, ফারুক আহমদ, নূর আলী, জগন্নাথপুর উপজেলা বিএনপির প্রথম যুগ্ম আহ্বায়ক জামাল উদ্দিন আহমদ, শান্তিগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল কাশেম নাইম, উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি লুৎফুর রহমান, পূর্ব পাগলা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ইরান উদ্দিন, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফরমান উদ্দিন, জেলা যুবদলের সদস্য শহীদুল ইসলাম মুন্সি, যুবদল নেতা জাফর আহমদ, স্বেচ্ছাসেবক দল নেতা কামরুল ইসলাম, উপজেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি ওবায়দুল করিম মাসুম ও ছাত্রদল নেতা মানসুর আহমদ। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন উলামা দলের সভাপতি সজীব আহমদ। এ সময় জেলা ও উপজেলার বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, ওলামা দল, কৃষক দল, প্রজন্ম দল ও ছাত্রদলের হাজারো নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ইয়াকুব শাহরিয়ার, সুনামগঞ্জের খবর, শান্তিগঞ্জ।